শোনো শোনো ভক্তবৃন্দ আমি এলাম ভাঙা আসরে আর নারী সুরক্ষা দেব আমি তোমাদের এই বাসরে আমার দুজন নার্সি আছে নামকি ওদের ফুলকলি আর চরিত্রহীন ভেবে তোমরা দিও না মরে গালি বস ফুল বস বলতে পারো দূর দেখে যায় ওটা কোন গলি বস এটা তো আরজি কর হসপিটালে এ ফুল রে ফুল বল এটা কোন গলি ফুল রে গলি কে যদি কেউ তুই এখানে হাইরে ফুল রে ফুল এটা কোন গলি রে ফুল বলতো এটা হসপিটালের মধ্যে রাজার অন্ধকারে বেপনে কি হয় সেখানে মানব দেহ বিক্রয় করা হয় যেমন আরো অনেক কিছু বিক্রি করা হয় যেমন মানুষের বিক্রি করা হয় মানুষের লাঞ্চ বিক্রি

অমানুষ মা বোনদের জীবনে ক্ষয় আকারে আমরা সবাই মানুষ হলেও কিন্তু মনে রাখবেন সব মানুষ মানুষ নয় কারণ বর্তমানে মানুষ এবং অমানুষ দুটো একই রকম দেখতে তাই আপনাদের বলে যাই নিজের মাকে নিজের বোনকে নিজের মেয়েকে অন্যকে বিশ্বাস করে তার হাতে তুলে দেওয়ার আগে হাজারবার ভেবে হাজার ফুটফুটে সুন্দর বর্তমানে দিনকাল চলছে বনের পশুকে বিশ্বাস করা গেলেও মানুষরূপী দুপুরে জানোয়ারদেরকে বিশ্বাস করা বড়ই কঠিন কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর কুত্তারা বাচ্চা ফুটফুটে সুন্দর যদি তারে কর আদর ভালোবেসে তাহলে সে যে তোমার পাশে কাঁধে যদি তার আদর ভালোবেসে তাহলে সে যে তোমার পাশের কাছে বাচ্চা ফুটপুটে সুন্দর ফুটপুটারে আবার ফুটফুটে ফুটপুটে সুন্দর একটা কথা বলে যাই যে সমস্ত শয়তানার দল মনে মনে করেন মায়ের সম্মান টাকার বিনিময়ে পাওয়া যায় তার একটা কথা মনে রাখবেন মায়ের সম্মান কখনো টাকা দিয়ে পাওয়া যায় না নারীর ইজ্জত লুটছে যারা অমানুষগুলো একটা কথা মনে রাখবেন মাদের পিছনে তাদের বাঁচানোর জন্য আর কেউ না থাকলেও এই আমি আছি তাই মনে রাখবেন টাকা দিয়ে সবার মুখ চাপা দেওয়া গেলেও আমার মুখ থেকে চাপা দেওয়া যাবে না এই টাকার খেলা দুপুরে খেলা

भालके ओ मंद सही हिसाब करो ना 니جے ভালো তো জগত ভালো পরো নিন্দা ভালো না হরে হলা হলা পরো হলা হুবরে হলা হলা গলা করনেশা পরোনেশা হুবরেনেশা ভালো বাসা আমি ভগবান নই যে ছেড়ে দেবো আমি শয়তান নই যে মেরে দেবো আমি হলাম মানুষ যে সকল শয়তানের দল মা বোনের ওপরে ঝাঁপিয়ে পড়ে অন্যায় অত্যাচার করবে তাদের মারা এবং ছাড়ার মাঝখানে আমি লটকে দেব। আমার মা বোনেরা নিজেদের মধ্যে বাঁচার জন্য সেল তৈরি করুন নিজেরা প্রতিবাদ করতে শিখুন নিজেরা প্রতিবাদ করে রুখে না দাঁড়ালে আপনাদের বাঁচাতে কেউ আসবে না যখন আপনাদের উপর থেকে মনে রাখবেন অন্যায়ের হাত মানুষের সাহায্যের হাত মানুষের সহানুভূতি হাত যা উঠে যাবে तक तो और क्यों बाँचते ना, के ना ले बाँ। गुरे गुरे ना ना उरंग। एक ही आज में यही कोबरा बड़ो रिश्ते में भाई तेरे तक गई तेरे को तो आशे बोल चुके सजबा निजर के टेल इनका ढेले भाषे दिए आई निशर घुरे एक घुरे भाई आज लगे में छे को रंग रंगो एक को रंगो एक रंगो एक को बिंदा किया नॉन ना एक को ফ্যাশন টিভিতে মডেল যেন আজকে সে টি গন্ধটলে ডিস্কোটেকের সম্মিওরা ছড়িয়ে রেখে যায় ওদের চোখে মায়া যায় মেধরা ছলে দিলো ফুট্টি বাজরে দল লাইটের নিটনে শুনে গার্লফ্রেন্ডে চাই নৃত্য ওদের চল আরে এ কী হে গোবিন্দ কি আনন্দ হে গোবিন্দ কি

চলিছে আকা আমি ছেলেদিন অসহায় মা পরে হাহা কা ঝরে গাছে ফোঁটা ফুয়ে নি তুই আদর সোয়ে দিবে তোমরা শরীরের কিছু নিয়ে উৎকেছে না কেন হয় আমারে ঘরের চেত্তো না কেদরে উত্তোস এই সব সমাজের মানুষ যে ঘুমিয়ে পড়েছিস ওরা আমাদের দেখে কেউ সাড়া দেবে না ওরা যে ঘুমিয়ে পড়েছি ওরা যে সবাই ঘুমিয়ে পড়েছে রবীন্দ্রনাথ চেতনাতে নজির যতই আসু বিঘ্ন বিপদ ভাঙা হোক প্রতিকূ এ হাতে বাজে অগ্নি বিনা কণ্ঠে গীতান জলি তারা নেতাজি সুভাষ চন্দ্র বসু এই তোমার স্বাধীন ভারতবর্ষ এই তোমার স্বাধীন ভারতবর্ষের মানুষ সবার হৃদয়

হুশিয়ার খবর হুশিয়ারাতের আধারে মানুষের দুয়ারে পিয়ে যায় পাহাড় বলি বাড়ি সবধান সাবধান হুশিয়ার সবধান হুশিয়ার সাবধান

কে তুই হ শয়তান পুলিশ পুলিশ হলো আইন এর কিন্তু তুই হ উচিত ভক্ষ আরে প্রিয় যখন এই ধরপশের মত সৃষ্টি করে অন্যায় অত্যাচার তা বিনাশ করার জন্য আবিভব হয় আমার আইয়া সিবিআই ইন্সপেক্টর সৌমদীপ সরকার হায়রে সমাজ তুমি ভাবো কি নিচে কি মানুষের তুমি রক্ষী তারা কেন ধরছে না হো আমাদের ঘরে লক্ষ্মী আমাদের ঘরে লক্ষ্মী অফিসার তোমার তো কোনো ক্ষতি হয়নি অফিসার যা হয়েছে সে তো আমার হয়েছে জানেন অফিসার তোমার মেয়ে রাজলক্ষ্মী তোমার চোখের মনি নিরাপত্তার অভাব

সমাজকে এই করছিস তুই চিৎকার দেবে তার আমি দেব তোদের সকল কুকৃতির গঙ্গা তুমি আমি তোমার স্বামী নয় তুই একজন আসাম

बाद रख तो लखाए चाल होय लखा आज दिया लंगे शुरू हो छोटे संग्राम